আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণী বাংলা বিষয়ের ষষ্ঠ অধ্যায়, এই অধ্যায় আজকে পর্ব ছয়, প্রথম থেকে পঞ্চম পর্ব পর্যন্ত যারা দেখো নাই, আমি তোমাদের দেখার সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে সেই প্লেলিস্টটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেখান থেকে পর্ব এক থেকে পর্ব পঞ্চম পর্যন্ত দেখতে পারো। তো আজকে আমরা আলোচনা করব এই ষষ্ঠ পর্বের পুতুল। আমরা গত পর্বে একশো এগারো পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি, তো আজকে আমরা এখান থেকে আলোচনা করব একশো বারো পৃষ্ঠা থেকে। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, আমাদের ভিডিওগুলো দেখে তোমাদের নিজেদের যোগ্যতা বাড়াও।
এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
সো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা গল্প পড়ি দুই, অর্থাৎ পুতুল, লিখেছেন হুমায়ুন আজাদ, এই গল্পটি পড়ব। তো এই গল্পটি পড়ার আগে আমরা হুমায়ুন আজাদ এই সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। তো এখানে এই যে তোমরা উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবে যে হুমায়ুন আহমেদ বাংলাদেশের একজন জনপ্রিয় লেখক। তিনি ছোট ছোট বাক্য সহজ সরল শব্দে প্রচুর গল্প উপন্যাস লিখেন। তোমাদের জন্য রূপকথা, নীল হাতি, বোতল ভূত, কানা ডাইনি, কানি ডাইনি ইত্যাদি তার ছোটদের জন্য লেখা বই। নিচে গল্পটি হুমায়ুন আহমদের পুতুল নামে বই থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ পুতুল নামে একটি বই আছে হুমায়ুন আজাদের, সেই গল্প বই থেকে এই পুতুল গল্পটি নেওয়া হয়েছে। তো তোমরা এই গল্পটি পড়ে নিবে। আমি যদি পড়ি তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তোমরা বাসায় এইটি এই গল্পটি ভালো করে পড়ে নিবে। এখন আমি তোমাদের যে শব্দার্থ শব্দার্থগুলো তোমরা পড়ে নিবে। আমি এখন পড়ে যে শব্দার্থ এখানে দেওয়া আছে যে অন্যমনস্ক অর্থ আনমনা, তারপর হলো রেন্ট্রি অর্থ হলো শিরিষ গাছ, রেন্ট্রি অর্থ শিরিষ গাছ, তারপরে আড়ি দেওয়া অর্থাৎ হলো অভিমান করা, অর্থাৎ আমরা ছোটোবেলায় আগে কোনো কিছু হলে কারোর সাথে আড়ি দিয়ে দিতাম, আড়ি মানে হলো অভিমান করা। তারপরে হলো শুয়োপোকা অর্থ হলো সারা গায়ে লোমযুক্ত এক ধরনের পোকা। তারপর গম্ভীর শব্দ অর্থ হলো চুপচাপ। তারপরে হলো হুল্লোড় অর্থ হলো কোলাহল। তারপর বসন্ত অর্থ হলো রোগের নাম, বসন্ত একটি রোগের নাম। তারপর শিক্ষিত এখানে গল্প বুঝি বলা আছে, শিক্ষকদের নির্দেশনা অনুযায়ী তোমরা দলে ভাগ হও। পুতুল গল্পে কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছো তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগেই দলে আলোচনা করে কাগজে কয়েকটি প্রশ্ন লিখে রাখো। তো শিক্ষিত গল্প বুঝি এখানে বলা আছে যে শিক্ষক তোমাদের দুটি দলে ভাগ করে দিবে। যে পুতুল গল্পে তোমরা পড়েছো সেই গল্প পড়ে কি বলবে তা তোমরা দলে আলোচনা করবে। আলোচনা করে কোন দল কেমন বুঝতে পেরেছো তা যাচাই করার জন্য, অর্থাৎ শিক্ষক তোমাদেরকে যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করতে বলা হবে। তো তোমরা যে প্রশ্নগুলো বলবে সেগুলো তোমরা আগে খাতায় লিখে নিবে। তো এখন আমি এই প্রশ্নটির সমাধান দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ নমুনা সমাধানটি দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রশ্নগুলো হলো, অর্থাৎ প্রথম দল এক, তো ক নম্বর প্রশ্ন হবে যে পুতুলের পিতার নাম কি। তারপর খ নম্বর প্রশ্ন হবে পুতুলের গোপন জায়গাটি কোথায়। গ নম্বর প্রশ্ন হবে কদম গাছে কি পোকা হয়। ঘ নম্বর প্রশ্ন হবে পুতুলের মাথার চুলগুলো কি রকম। এবং ও নম্বর প্রশ্ন হবে রহমান সাহেব পুতুলকে বকা দিলেন না কেন। তো এগুলো হলো দল একের প্রশ্ন। আর দল দুই প্রশ্ন যেগুলো করবে সেগুলো হলো, এক নম্বর প্রশ্ন পুতুলের মায়ের নাম কি। খ নম্বর প্রশ্ন হবে পুতুলদের বাগানে কয়টি কদম গাছ। গ নম্বর প্রশ্ন রেন্টি গাছটি দেখতে কি রকম। এবং ঘ নং প্রশ্ন হবে কে গাছ কাটার জন্য যাবতীয় মাপ যোগ করে গেছে। এবং উ নম্বর প্রশ্ন হবে পুতুলের বয়স কত। তো এগুলো হলো দল দুইয়ের প্রশ্ন। তাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্ন সমাধানটি বুঝতে পেরেছো। তো তারপর প্রিয় শিক্ষার্থীরা বলি ও লিখি, এখানে বলা আছে পুতুল গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লিখো। অর্থাৎ যে পুতুল গল্পটি তোমরা পড়বে, পড়ে কি বুঝতে পারলে তার নিজের ভাষায় এবং এখানে লিখবো নিজের ভাষায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি এর সমাধানটিও দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমি লিখেছি পুতুল গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লিখো। আমি একটু কালার চেঞ্জ করে নিই, তাহলে সুবিধা হবে। তো এই যে আমি লিখেছি, তোমরা এগুলো লক্ষ্য করো, এগুলো তোমরা এই বইয়ে দাগিয়ে নিবে। তো এগারো বছরের ছেলে পুতুল, যার প্রকৃতির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক, তার ঘর থেকে তাদের বাগানটা দেখা যায়। নিঃসঙ্গ পুতুলের শুধু তাকিয়ে থাকতে ইচ্ছা করে বাগানের দিকে। বাগানে বিশাল তিনটি গাছ রয়েছে, একটি রেন্টি গাছ আর দুটি কদম ফুলের গাছ। কদম গাছ দুটি যেন যমজ বোনের মতো পরস্পরের সঙ্গে জড়াজড়ি করে আছে। বর্ষাকালে সোনার সোনার বলের মতো অদ্ভুত। তারপর বলা আছে সুন্দর ফুল ফুটে কদম গাছে, কিন্তু শুয়োপোকা হয় বলে পুতুলের মা জেসমিন গাছগুলো কেটে ফেলতে চান। তিনি শুয়োপোকা অপছন্দ করেন। শীতকালে হঠাৎ একদিন পুতুলের মা বজলু মিয়াকে ডেকে গাছগুলো কাটার জন্য লোক ঠিক করেন। এমন সিদ্ধান্তে পুতুলের মন খারাপ হয়ে যায়।
গাছগুলো শৈশব থেকে তার সঙ্গী ছিল। বাগানে এলে সে গাছগুলোর গায়ে হাত বুলিয়ে ফিসফিস করে কথা বলে। কিন্তু গাছ কাটার সিদ্ধান্তে তার মনে যে চিন্তা ও অনুভূতি তা নিয়ে কাউকে কিছু বলতে পারছে না। তো তারপর প্রিয় শিক্ষার্থীরা এখানে বলা আছে, তারপর এখানে লিখেছি, আজ বাগানের মধ্যে তার বাবা রহমান সাহেব স্নেহ মাখা কণ্ঠে তাকে কাছে ডাকছে। নিঃসঙ্গ পুতুলকে দেখলে তার শৈশবের স্মৃতি মনে পড়ে। বাবা শান্ত গলায় কথা বলা পুতুল তাকে জিজ্ঞেস করে গাছগুলো কেন কাটবে, কারণ গাছ কাটা তার পছন্দ নয়। তার বাবা তাকে বোঝায় গাছগুলোতে শুঁয়োপোকা হওয়ার মা তার মা তা পছন্দ করেন না। এছাড়াও গাছগুলো কাটলে ঘরে পর্যাপ্ত আলো বাতাসও ঢুকতে পারবে। কিন্তু তার বাবা এসব যুক্তি দিলেও তার মন বিষাদে ভরে থাকে। তাই সব প্রিয় শিক্ষিতা তোমরা বলি ও লিখি যে ছকটি আসলো সেই ছকটি বুঝতে পেরেছো। তো তারপর একশো পনেরো পৃষ্ঠা, তারপর একশো ষোলো পৃষ্ঠা বলা আছে জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। অর্থাৎ এখানে বলা আছে পুতুল গল্পের সাথে তোমার জীবনে বা চারপাশে কোনো মিল খুঁজে পাও কি না কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কি না তা নিচে লিখো। অর্থাৎ আমরা এখানে লিখব। তো প্রিয় শিক্ষার্থীরা এই ছকটির নমুনা সমাধানটি এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি, এখানে আমি লিখেছি আমাদের জীবনে বা চারপাশে এমন অনেক কিছুই ঘটে যা পুতুল নামক গল্পের সঙ্গে সম্পৃক্ত। নগরায়নের এই যুগে জনসংখ্যা আধিক্যের কারণে বন উজাড় করে নতুন নতুন বসতি স্থাপন করা হচ্ছে, ফলে শিশুরা সুস্থ ও স্বাভাবিক পরিবেশ থেকে বঞ্চিত হচ্ছে। এছাড়া শহরের এছাড়া শহরের ছেলেমেয়েদের খেলাধুলার জন্য তেমন কোনো ব্যবস্থাও নেই। তারপর লিখেছি আজ থেকে পাঁচ বছর আগেও আমাদের বাড়ির সামনে কি সুন্দর একটা পুকুর ছিল। ছেলেমেয়েরা দল বেঁধে পুকুরে সাঁতার কাটত। পুকুরের পাড়ে বাঁশঝাড় ছিল, পাশেই ছিল সুপারি বাগান। তো প্রিয় শিক্ষার্থীরা তারপর বলা আছে বাগানটা পাখির কলকাকলিতে মধুর হয়ে থাকতো। বাড়ির পাশে বড় একটা খাল ছিল, খালে দৈনিক জোয়ার ভাটার পানি আসতো। কিন্তু এখন আর এসবের তেমন কিছুই নেই। চোখের সামনেই পুকুরটা ভরাট করে সেখানে খামার করা হলো। বাগান কেটে চাচা ঘর তৈরি করলেন। বাগানটা যখন কাটা হলো, পাখিদের কি আর্তনাদ, মনটা ব্যথায় হু হু করে কেঁদে উঠেছিল। নীড় হারিয়ে খামার বাড়ি পাখিগুলো উড়ে চলে গেল। এখন আর আগের মতো পাখিদের কিচিরমিচির শব্দে মনটা ভরে যায় না। তো শিক্ষার্থীরা, এই ছিল জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। তো তারপর পরবর্তী পৃষ্ঠাতে বলা আছে গল্পের বৈশিষ্ট্য খুঁজি। গল্পের সাধারণ কিছু বৈশিষ্ট্য আছে, নিচে প্রশ্নগুলো উত্তর খোঁজার মাধ্যমে বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করো। অর্থাৎ এখানে যে এই যে এক থেকে বারোটি বৈশিষ্ট্য দেওয়া আছে, এই বারোটি বৈশিষ্ট্য হ্যাঁ কি না এটি আমরা এখন এর সমাধান দেখব। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এক নম্বর এখানে কি বলা আছে, তো ক্রমিক নং একে বলা আছে পরপর দুই লাইনের শেষে কি মিল শব্দ আছে? না। দুই নম্বর আছে হাতে তালি দিয়ে কি পড়া যায়? না। অর্থাৎ পুতুল গল্পটি হাতে তালি দিয়ে পড়া যায় না। তারপর লাইনগুলো কি নির্দিষ্ট দৈর্ঘ্যের? না। অর্থাৎ একটি বড় একটি ছোট এইভাবে দেওয়া আছে। লাইনগুলো কি সুর করে পড়া যায়? না, এই গল্পগুলো সুর দিয়ে পড়া যায় না। তো তারপর পাঁচ নম্বরে বলা আছে এটি কি পদ্য ভাষায় লেখা? হ্যাঁ, এটি পদ্য ভাষায় লেখা। এটি কি গদ্য ভাষায় লেখা? হ্যাঁ। এর মধ্যে কি কোনো কাহিনী আছে? হ্যাঁ। এর মধ্যে কি কোনো চরিত্র আছে? হ্যাঁ। অর্থাৎ পুতুল, পুতুলের মা, পুতুলের বাবা, এখানে অনেকগুলো চরিত্র আছে। তারপর বলা আছে এখানে কি কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? হ্যাঁ। এটি কি এটি কয়েকটি অনুচ্ছেদে ভাগ করা? হুম, এটি অনেকটা অনুচ্ছেদের মতো ভাগ করা হয়েছে। এর মধ্যে কি কোনো সংলাপ আছে? হ্যাঁ, এখানে অনেকগুলো সংলাপ আছে, তোমরা এগুলো পড়লে বুঝতে পারবে। তারপর বলা আছে লাস্ট বার নাম্বারে এটি কি অভিনয় করা যায়? হ্যাঁ, এই গল্প দ্বারা অভিনয় করা যাবে। তো I hope শিক্ষার্থীরা তোমরা এই ছকটির সমাধান ভালো করে বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর একশো আঠারো পৃষ্ঠা এখানে বলা আছে গল্প কি? গল্প এক ধরনের গদ্য রচনা যেখানে কাহিনী ও চরিত্র থাকে। আমরা এই যে পুতুল গল্পটি এখানে আমরা লক্ষ্য করলে দেখবো এখানে একটি কাহিনী বলা আছে এবং অনেকগুলো চরিত্র আছে। গল্পের কাহিনী সাধারণ ঘটনার চেয়ে একটু ভিন্ন হয়। এই কাহিনী বাস্তব জীবনে ঘটে এমন হতে পারে, আবার পরিকল্পিত হতে পারে। এদিক দিয়ে গল্প দুই ধরনের, বাস্তবের সাথে মিল আছে এমন গল্প এবং কাল্পনিক বিষয় নিয়ে রচিত গল্প। গল্প বইয়ের মতো বড় হয় না, অনেকগুলো গল্প নিয়ে একটা বই হতে পারে। যারা গল্প লেখেন তাদেরকে গল্পকার বলে। তো এগুলো তোমরা পড়ে নিবে। তো তারপর এখানে লেখা আছে গল্প লিখি। নিচের ফাঁকা জায়গা বানিয়ে বানিয়ে তুমি একটি গল্প লিখো। লেখার সময়ে গল্পের বৈশিষ্ট্যগুলো খেয়াল রেখো। গল্পটির একটি নাম দাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে ছক দিচ্ছে, এই ছকে তোমাদের বলা আছে একটি গল্প লিখতে এবং গল্পের শিরোনাম অর্থাৎ গল্পের নাম এই এখানে লিখবো। তখন আমি তোমাদের একটি নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি।
সো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য যে গল্পটা লিখছি সেটি হলো নতুন জামা। তো আমি পড়িয়ে দিচ্ছি এই গল্পটি। যে আজ সকাল ঘুম থেকে উঠে রাহেল তার মা নাসরিনের পিছু নিয়েছে। ভয় তার একটাই, মা না জানিয়ে কখন কাজ বের হয়ে যায়। দাবি তার একটাই, পাশে বাসায় থাকা ওরই বয়সী ঋতু নতুন পোশাকটির মতো একটি পোশাক। এ কারণে নাসরিনের পিছু পিছু ঘুরতে ঘুরতে রাহেলা বলতে থাকে, হেই জামা, এই জামাটা আমারে আইনা দাও। মা তার এসব কথা শুনতে শুনতে এক পর্যায়ে খুব রেগে যায়, রেগে ওঠে। তারপর মায়ের এমন ধমক শুনে রাহেলার কান্না আরও বেড়ে যায়। আজ এমনিতেই নাসরিনের মেজাজটা ভালো নেই, তার উপরে মেয়ে এই আবদার। নাসরিন নসরিন নাসরিন তার মালিকের বাসায় কাজ করে আর ভাবে কিভাবে রাহেলাকে নতুন জামা কিনে দেওয়া যায়। নসরিন এই এখানে নাসরিন হবে, তো তোমরা এখানে দন্ত নয় আকারটি লিখে নিবে। এই বাড়িতে কাজ করে এই বাসায় সে দুবেলা খায় আর হাতে পা হাতে পায় দুই হাজার টাকা। সেই টাকা চলে ঘর ভাড়া আর রাহেলার খরচ। এ থেকে কোনোভাবেই টাকা বাঁচানো সম্ভব নয়। তারপর প্রিয় শিক্ষার্থীরা বলা আছে, ঘরের মেঝে মুছতে মুছতে হঠাৎ করেই নাসরিন উঠে গিয়ে যায় বাড়ির মালিকের স্ত্রী আফসানা চৌধুরীর কাছে। বলে, আপা একটা কথা কইতাম। আফসানা বলেন, বলো কি বলবি? নাসরিন বলে, আপা মুই দুপুরের খাওন খাইতাম না, এর বদলে মাসে পাঁচশো টাকা দিতে হইবে, মুই বাড়ি থেকে বাড়ি থেকে খাইয়া আইমু আমুনে। সেই থেকে নাসরিন সকাল ও দুপুরে খায় না, শুধু রাতে খায়। এর বিনিময়ে নাসরিন পাবে মাসে পাঁচশো টাকা বেশি। নাসরিন বাড়ি গেলেই রাহেলা বলে, আম্মা আর কয়েকদিন পরে মোরে জামা দিবে। নাসরিন মেয়েকে বুঝাতে থাকে, আর তো কয়টা মাত্র দিন, আইনা দিমুনে। নাসরিন দেখতে পায় রাহেলা নতুন জামা পাবে বলে খুব খুশি। রাহেলা তার সাথীদের বলে, জানস মা মোরে নতুন জামা আইনা দিব। নাসরিনও দিন গুনতে থাকে। এইভাবে দিনে একবার মাত্র খাওয়ার ফলে ক্রমেই তার শরীর দুর্বল হতে শুরু করে। আর মাত্র কয়েকটা দিন, তাহলে দুই মাস হবে। দুই মাসে এক হাজার টাকা বেশি পাবে নাসরিন। সেই টাকা দিয়ে সে কিনবে মেয়ে রাহেলার জন্য নতুন জামা। আজ রাহেলার খুব খুশির দিন, তার মা নাসরিন আজ তার জন্য নতুন জামা আনবে।
তারপর লিখছি নাসরিন একবারে শুকিয়ে গেছে, তবুও তাকে চলতে হচ্ছে। আফসানা চৌধুরীর কাছে দু মাসের এক বেলা খাবারের পরিবর্তে জমা রাখা এক হাজার টাকা দিয়ে পাশের ফ্ল্যাটের সাহেবের মেয়ের মতো জামা কিনে দোকান থেকে বের হয়ে হঠাৎ হাঁটতে থাকে হাঁটতে থাকে নাসরিন। হঠাৎ করেই মাথা ঘুরে পড়ে যায়। কিছুক্ষণ পরে আবার চলতে শুরু করে। তারপর বলা আছে, বাড়ির সামনে গিয়ে দেখে রাহেলা মায়ের জন্য অপেক্ষা করছে। মাকে দেখেই রাহেলা দৌড়ে মায়ের কাছে যায়, বলে, মা মোর জামা কো? ডুলতে ডুলতে নাসরিন জামাটি বের করে দেয় রাহেলার হাতে। জামাটি পেয়ে রাহেলা মায়ের দিকে চেয়ে এক চিলতে হাসি দিয়ে উঠে। রাহেলার সেই হাসি দেখে নাসরিনের ভুলে যায় তার গত দুই মাসের অনাহার হারের কথা। নাসরিনও হেসে ওঠে মেয়ের সঙ্গে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো নতুন জামা যে গল্প, সেই গল্পটি। তো গল্পটি কেমন লিখছে, কেমন লিখছি তোমরা, তোমাদের কেমন লেগেছে ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, গল্পটি কেমন লেগেছে তোমাদের সে কমেন্টটি লিখে যাবে তোমার। সো প্রিয় শিক্ষার্থীরা, গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবে। তো তারপর এখানে যাচাই করি লেখা আছে, তোমার লেখা গল্পে নিচের বৈশিষ্ট্যগুলো আছে কি না যাচাই করে দেখো। তো এক নম্বর প্রশ্ন এখানে আছে যে কাহিনী আছে কিনা, অর্থাৎ আমি যে গল্পটি লিখলাম নতুন জামা, এই গল্পের মধ্যে কাহিনী কি আছে কিনা, অর্থাৎ আছে কাহিনী। তা আমি এগুলো পরে দেখবো। যে দুই নম্বরে আছে চরিত্র আছে কিনা, তারপর তিন নম্বরে সংলাপ আছে কিনা, চার নম্বরে গদ্য ভাষায় লেখা কিনা, এবং পাঁচ নম্বরে এর কাহিনী সাধারণ ঘটনার চেয়ে ভিন্ন কিনা। তো প্রিয় শিক্ষার্থী, এখন আমি এই প্রশ্নের নমুনা উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমি প্রশ্ন এখানে লিখেছি যে কাহিনী আছে কিনা, তো উত্তর হবে হ্যাঁ কাহিনী আছে। তারপর দুই নম্বর প্রশ্ন ছিল চরিত্র আছে কিনা, হ্যাঁ চরিত্র আছে। অর্থাৎ আমি যে গল্পটি লিখছি এই গল্পের মধ্যে কোনো কাহিনী আছে কিনা, অর্থাৎ আছে যে কাহিনী কোনটি, যে নতুন জামা কিনা। তারপর চরিত্র, চরিত্র ওখানে নাসরিন পেয়েছিলাম, তারপর রাহুল পেয়েছিলাম এবং এবং বাসার মালিক পেয়েছিলাম আমরা চরিত্র। তারপর সংলাপ আছে কিনা, হ্যাঁ হ্যাঁ সংলাপ আছে। তারপর গদ্য ভাষায় লেখা কি না, গদ্য ভাষায় লেখা। এর কাহিনী সাধারণ ঘটনার চেয়ে ভিন্ন কি না, একটু ভিন্ন, কারণ সেখানে এখানে গল্প আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল এটির সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল যাচাই করি এর নমুনা প্রশ্ন সমাধান। ভিডিওটি কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। এই ছিল আজকের ভিডিও একশো উনিশ পৃষ্ঠা পর্যন্ত। আমরা পরবর্তী ভিডিওতে পরিচ্ছেদ চার তো প্রবন্ধ পড়ি এখান থেকে শুরু করব। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে, এবং কে কোথায় থেকে, বাংলাদেশের কোথায় থেকে, কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখো অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে।
সেই ভিডিও দেখতে হলে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো আমার অন্তরের অন্তঃস্থল থেকে তোমাদের ধন্যবাদ জানাই।
তো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিওতে আমরা এই প্রবন্ধ থেকে আলোচনা করব।
তো নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছ, ডেসক্রিপশন বক্সে Facebook page, Facebook group, WhatsApp group, Telegram group গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারো। এগুলোতে যুক্ত হলে তোমরা সবার আগে সকল কিছুর আপডেট পেয়ে যাবে এবং বিভিন্ন পিডিএফ পেয়ে যাবে। সবাই সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাও এবং তোমার বন্ধুদেরও ইনভাইট করে দাও।